হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি বি বুটিক্সে। খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখাবো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ফার্স্টে শপের লোকেশন একটু বলে দিই। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping কমপ্লেক্সের থার্ড ফ্লোর, 3/26 নাম্বার দোকান। এই যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ওকে ভাইয়া, কেমন আছেন?
আজ আসি আপু, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমি ইয়াদের কাস্টমারদের জন্য আজকে 100% কটনে কিছু প্রোডাক্ট দেখাবো, যেগুলো হচ্ছে গরমে পরে অনেক কমফোর্টেবল।
আচ্ছা, যেহেতু কোরবানিটা কিন্তু গরমের মধ্যে পড়েছে।
যে কোরবানিটা প্রচন্ড যে গরমের মধ্যে পড়ছে, সেজন্য আমাদের আজকে প্রোডাক্টগুলো দেখাবো একেবারে 100% কটনের মধ্যে।
হ্যাঁ আচ্ছা,
আর আরেকটা কথা বলে দেই, আমাদের কিন্তু এগুলো কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করানো হয়। কোয়ালিটির ব্যাপারে জানতে হলে অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আপু ভিডিও শেষে হচ্ছে আমাদের সব লোকেশনটা বলে দিয়ে দিবে। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই একবার হলো আমাদের সব ভিজিট করবেন, অথবা যারা আসতে পারবেন না অনলাইনে নিতে হলে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে।
দেখেন এই ড্রেসটা দেখেন কত চমৎকার, একদম কটন
একদম কটনের মধ্যে আছে ড্রেসগুলো, আর খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা আছে। আর এই যে মিরর বসানো আছে, আর গলাটা দেখেন খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। আর এটা দেখেন পুরো ফুল ড্রেসটাই কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না।
প্যান্ট। আমাদের প্যান্টটা কিন্তু 100% কটন পাবে, যেটা অন্যান্য দোকানে টিসি এবং লিলেন কাপড় দিয়ে থাকে, বাট আমাদেরটা হচ্ছে 100% কটন।
আচ্ছা, 100% কটন, একদম সফটের মধ্যে আছে কাপড়গুলো, আপনার হাতে পেলে বুঝতে পারবেন।
আর ওড়নাটা যে ওড়না পাবে আমাদের কিন্তু মিল ডাইং ওড়না পাবে, কোনো হ্যান্ড ডাইং ওড়না আমরা ইউজ করি না, ঠিক আছে? আর জি অনেক বড়।
আচ্ছা, আর অনেক বড় ওড়না, নামাজি ওড়না,
আর এটার সাইজ পাবে 36 থেকে 48, যেটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে কোথাও 48 সাইজের ড্রেস পাবে না, একমাত্র আমাদের কাছে পাবে, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয়।
একদম 48 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন।
48 পর্যন্ত পাবে জি। আর এটার প্রাইস এত রিজনেবল, মাত্র 1050 টাকা, 1050 টাকা জি।
ওকে, 1050 টাকা। ওকে,
ব্লুর মধ্যে
এটা হচ্ছে ব্লুর মধ্যে খুব সুন্দর করে হচ্ছে গলার এই সাইডটা খুব সুন্দর করে পাইপেন করা আছে সম্পূর্ণ। এই যে দেখেন এখানে কিন্তু মিরর বসানো হচ্ছে, হাতে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা,
চলুন, ওড়না অনেক বড়, ফুললি কটন।
ফুললি কটন,
এটা হচ্ছে 1150 টাকা, 1150, 36 থেকে 48 সাইজ।
1150 টাকা।
এবার একটা কাশ্মীরি ওয়ার্ক দেখাবো,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দেখেন সম্পূর্ণ কাশ্মীরি কাজ করা আছে। এটা আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিয়ে দেখেন খুব সুন্দর করে কিন্তু এই কাশ্মীরি কাজটা করা আছে।
কাশ্মীরি কাজ
আর কাপড়টা খুবই সফট এর মধ্যে আছে। এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে নিচের সাইডটা, ব্যাক সাইডেও প্যানেলে কাজ করা থাকছে।
অনেক সফট। এটা ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু কাজ থাকবে।
ওকে
আর এটা প্যান্ট পাচ্ছে 100% কটনের মেরুন কালারের একটা প্যান্ট।
ওকে, খুবই সুন্দর।
আর দোপাট্টাটা কিন্তু, দোপাট্টাটা একটু ফেন্সি লুক পাবে, দেখেন কত চমৎকার ডিজিটাল প্রিন্টের দোপাট্টা।
নিচে আবার প্রিন্ট করা আছে। ওয়াও, দেখেন খুবই চমৎকার কিন্তু এই ড্রেসটা।
এটা 36 থেকে 48 সাইজ, 1500 টাকা প্রাইস পড়বে, 1500 টাকা প্রাইস পড়বে।
36 থেকে 48 সাইজ, 1500 টাকা প্রাইস পড়বে। ওকে,
আর প্রতিটা প্রাইস কিন্তু আমাদের ফিক্সড এবং রিটেল প্রাইস বলতেছি। আর যারা হচ্ছে পাইকারিতে নেবে, পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে।
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে আছে তারা যারা আসতে পারবে না, ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন হোলসেলের ক্ষেত্রে।
এই যে দেখেন এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, ফুল ড্রেসটার মধ্যেই কিন্তু কাজ করা আছে।
এটা হ্যান্ড প্রিন্টের মধ্যে, পুরোটাই হ্যান্ড প্রিন্ট। আমাদের কাছে কিন্তু হ্যান্ড প্রিন্টের আরো অনেক ডিজাইন আছে, আপনারা একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। আপু হচ্ছে আমাদের চ্যানেলে হচ্ছে সুন্দর করে অ্যাড্রেসটা দিয়ে দিবে ভিডিও শেষে, অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন।
আচ্ছা,
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত, 1150 টাকা প্রাইস, 1150।
1150 টাকা।
আপুদের একটা রিকোয়েস্টেড ড্রেস আবারও আসছে,
আচ্ছা, ওয়াও, এটা ব্ল্যাক এর মধ্যে আছে সম্পূর্ণ। আর এখানে দেখেন খুব সুন্দর করেছে কাজ করা আছে, এখানে কিন্তু বাটন দেওয়া আছে খুব সুন্দর করে। সম্পূর্ণ ড্রেসটিগুলো সম্পূর্ণ দেখেন প্রিন্ট করা থাকছে, নিচেও কিন্তু কাজ করা আছে।
স্কিন প্রিন্ট, অনায়াসে নিতে পারেন এগুলো, ঠিক আছে, এগুলো কোনো প্রবলেম হবে না। আর প্যান্টের কাপড়টা এটা, আর এটা হচ্ছে দোপাট্টাটা।
আর এটা হচ্ছে দোপাট্টা,
এটা সাইজ পাবে 36 থেকে 48 সাইজ পর্যন্ত। প্রাইস পাচ্ছে বেশ মাত্র 1050 টাকা, 1050 টাকা, যেটা অন্যান্য দোকানে আরো হাই রেঞ্জে সেল করে, বাট এগুলো নিজস্ব কারখানায় তৈরি করানো হয়।
মাত্র 1050 টাকা। ওকে,
একটা ডিজাইনারে আপনারা শত শত পিস চাইলেও আমরা কিন্তু দিতে পারবো, কারণ আমাদের কাছ থেকে নিয়ে পেজে সেল করে, বিভিন্ন দোকানে সেল করে থাকে।
আচ্ছা, আপনারা এখান থেকে নিলে কিন্তু অনেক কমে নিতে পারবেন, যেহেতু তারা হচ্ছে তাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয়।
জি, অনেক কম। এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে, এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে, আচ্ছা মাইশা কটন 100% কটনের প্যান্ট।
মাইশা কটন।
আর এটার দোপাট্টাটা পাচ্ছে কিন্তু সেম মাইশা কটনেরই, অনেক বড় একটা দোপাট্টা দেখেন।
আচ্ছা, দেখেন কত বড় ওড়না,
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত 1350 টাকা প্রাইস, 1350।
1350 টাকা।
এটা ম্যাজেন্টা কালারের মধ্যে
ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার মধ্যে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন।
অনেক সুন্দর করে কাজ করানো, সাথে একটা নেভি ব্লু কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা ম্যাজেন্টা কালারের।
দোপাট্টা
এটা 36 থেকে 48 সাইজ, প্রাইস পাচ্ছে মাত্র 1100 টাকা, অনলি 1100।
1100 টাকা।
এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্স, চিনিগুড়া,
আচ্ছা, আসলে কাপড়গুলো যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কতটা সফট। এই গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে এই কাপড়গুলো, এগুলো সম্পূর্ণ কিন্তু কাজ করা।
জি সম্পূর্ণটাই কাজ করা পাবে। এটা চিনিগুড়া ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ওড়না।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না আছে,
এটা 36 থেকে 46 সাইজ, প্রাইস পড়তেছে মাত্র 1650 টাকা।
1650 টাকা।
একটু ফেন্সি লুকের একটা ড্রেস আর কি। আর এই সমস্ত ডিজাইন আপনারা অন্যান্য দোকানে পাবেন, এগুলো হচ্ছে কপি ডিজাইন পাবে, বাট এগুলো আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো, কিন্তু এগুলো অন্য কোথাও পাবে না।
এই যে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, খাদি কটনের মধ্যে আছে
এটা হচ্ছে খাদি কটনের মধ্যে, এটা হচ্ছে ওড়না।
ওড়না,
36 থেকে 48 সাইজ, 1100 টাকা প্রাইস পড়বে, 1100 টাকা প্রাইস।
1100 টাকা।
আর প্রতিটা প্রাইস ফিক্স প্রাইস পড়বে। দোকানে আসলে প্লিজ আপনারা স্ক্রিনশটটা নিয়ে আসবেন ভিডিওতে।
আচ্ছা, এটা দেখেন, যখন শপে আসবেন বা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন বা স্ক্রিনশট নিয়ে আসবেন। এটাও কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ কাজ করা আছে ড্রেসটার মধ্যে। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, 36 থেকে 48, আপনারা কিন্তু 48 সাইজটা অ্যাভেলেবেল কোথাও পাবেন না, এই শপে পেয়ে যাবেন 1500 টাকা।
এটা ওড়না, এটা 36 থেকে 48 সাইজ, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
আমি শপের অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনেও দেওয়া থাকবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।